বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ওই যে সামনে সরকারি চড়া রাস্তা, এটাও চড়া রাস্তা, ওইটা খাদ্য ফ্যাক্টরি থেকে পশ্চিম দিকে যেটা আসছে এটা। আর এই পাশে গেলে এটা গেছে নোয়াখালী বাংলা বাজার পশ্চিম পাশে যেটা, সামনে বিজ্ঞান প্রযুক্তি। তো এখানে চলাচলের 15 ফিট চড়া রাস্তা আছে, রাস্তার সাথে মুখ আছে প্রায় 300 ফিট। এখানে 500 শতাংশ বা 5 একরের রেডি মাছের খামার বিক্রি করা হবে। সাজানো গোছানো অনেক শৌখিন করে সাজাইছে। চারপাশে কলা গাছ আছে, পেঁপে গাছ আছে এবং সিম গাছ আছে। সামনের অংশটা পুরাটাই জমি, কিন্তু প্রজেক্ট খামার নয়, এটা জমিন ঘিরাও করে শুধু ফসল করা হয়েছে। একবারে সুন্দর পরিবেশে অসাধারণ। বাংলাদেশের যে কোনো এলাকা থেকে আসি খরিদ করতে পারবেন। এই যে ফসলগুলা, এই একবারে এই বাউন্ডারিটা চারপাশে কলা গাছ সহকারে এক চকে একসাথে আছে। তো যারা নেবেন যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো এলাকা থেকে আসি নিতে পারবেন। একজন মালিক একজনে কবলা দিবে। একসাথে আছে 5 একর 55 শতাংশ বা 555 শতাংশ। এই যে বিভিন্ন কলা গাছ আছে, পেঁপে গাছ আছে, সিম গাছ আছে এবং ফসল করা হয়। এই যে এখানে পেঁপে গাছ অসাধারণ সুন্দর পরিবেশে আছে। বা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির দক্ষিণ পাশে, বাংলা বাজারের পশ্চিম পাশে। এই যে দেখেন, এই যে পেঁপেগুলা করা হয়েছে সুন্দরভাবে, আর কলা গাছগুলা খুব স্ট্রংভাবে ভালোভাবে আধুনিক পদ্ধতিতে করা হয়েছে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। এই বিশাল এই একসাথে এই 5 একর 55 শতাংশ এক চকে একসাথে এক প্লটে আছে। চারিপাশে কলা গাছ, পেঁপে গাছ, এই যে অনেকগুলা পেঁপে দিচ্ছে দেখেন। এখানেও কিন্তু অনেকগুলা পেঁপে আছে, অনেক সাজানো গোছানো আছে।
একদম সরকারি রাস্তা যে ফোকন গাছারা, এটা সরকারি রাস্তা একসাথে আছে, নিতে চাইলে যোগাযোগ করবেন। আর ভালো
সরকারি এই যে দেখেন পেঁপে গাছটা দেখেন কত সুন্দরভাবে আছে। এই যে অনেকগুলা পেঁপে একদম বিশাল আকারে আছে। তো যারা নেবেন যোগাযোগ করবেন, অনেকে খোঁজ করেন এরকম সাজানো গোছানো প্রজেক্ট নেবেন। এই যে এখানে দেখেন সুন্দরভাবে অসাধারণভাবে আছে এবং নোয়াখালী প্রযুক্তির কাছাকাছি। এই যে এগুলা পেঁপে গাছ একদম সুন্দরভাবে সাজাইছে গোছাইছেন ভালোভাবে, আধুনিক পদ্ধতিতে চারিপাশে ফসল করা হয়। আর এটা হলো জমি, এটা কিন্তু প্রজেক্ট খামার না, জমি শুধু ফসলের জন্য চারিপাশে পাট বাঁধাইছে। এখানে ধান হয়, এই যে এখন ইরি ধানের চাষ চলতেছে। নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির একেবারে কাছে কাছে, বাংলা বাজারের কাছে, সুন্দর পজিশনে অসাধারণ, এক চকে একসাথে এক প্লটে আছে, ভালো প্লেসে আছে। অনেকে খোঁজ করেন যে ভালো প্লেসে প্রজেক্ট খামার করবেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ। এই যে ফসল আসে শুধু আপনি নেবেন। এই যে এখানে এই যে দেখেন এই পেঁপে, অনেক বড় বড় পেঁপে হয়েছে মাশাআল্লাহ দিকে। তো অনেকে খোঁজ করেন এবং বাংলাদেশের যে কোনো এলাকা থেকে আসি নিতে পারবেন। ঠিকানা নোয়াখালী জেলা সদর উপজেলা 7 নং ধর্মপুর ইউনিয়ন ধর্মপুর গ্রামে পড়ছে। 5 একর 55 শতাংশ একসাথে এবং সাথে সরকারি পাকা রাস্তা আছে। সবচাইতে বড় কথা হইলো, অনেক সময় প্রজেক্ট খামারে রাস্তা পাওয়া যায় না, এখানে সরকারি পাকা রাস্তা আছে মুখপাত, এবং দুই পাশে দুইটা রাস্তা আছে। নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির সাথে যে বাংলা বাজার, বাংলা বাজারের সাথে যেটা, ওখানে পাকা রাস্তা আছে। আর এটা কাঁচা রাস্তা, তাও এটা 15 ফিট চড়া রাস্তা। এই যে দেখেন চারিপাশে মাশাআল্লাহ দিলে, এই যে এখানে অনেকগুলা পেঁপে গাছ করা হয়েছে, একদম সাজানো গোছানো আধুনিক পদ্ধতিতে চাষ করা হয়েছে। এই বিশাল প্রজেক্ট খামারটা একসাথে এক চকে আছে। আমি চারিদিকে দেখাইতেছি, আপনারা দেখেন। অনেকে খোঁজ করেন, ভালো প্লেসে এরকম খরিদ করবেন। চাইলে আপনি এখানে চার পাঁচটা প্রজেক্ট খামারও করতে পারবেন, অথবা কিনে রেখে দিবেন, দাম বাড়লে বিক্রি করবেন, অথবা শখ করে আপনি খামার করবেন, মাছের খামার তাও করবে পারবেন। আপনি গরুর খামার করেন, মুরগির খামার করেন, নিচে মাছের চাষ, উপরে মুরগির শেড, তাও করতে পারবেন। 5 একর একবারে আধুনিক পদ্ধতিতে এখানে সবজির চাষ। এই যে দেখেন, প্রচুর পরিমাণে এখানে এই যে সিমের ইয়ে করা হয়েছে চারিদিকে, একদম চারিপাশে অসাধারণ ভালো প্লেসে, ভালো পরিবেশে, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির কাছাকাছি একদম। তো যারা নেবেন যোগাযোগ করবেন, এরকম প্রজেক্ট খামার খুব কমে পাওয়া যায়। তো এটা হলো জমি, চারিপাশে পাট বাঁধানো হয়েছে ফসলের জন্য, আর বাকিটা পুরাটা জমি। দামও তুলনামূলক অনেক কম। এখানে আশপাশে অনেক বেশি, মালিকের ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এই কারণে বিক্রি করে দিবেন। 1 শতাংশ 45,000 টাকা, শতাংশ 45,000 টাকা। এখানে জমি বিক্রি করা হবে 5 একর 55 শতাংশ অথবা 555 শতাংশ বিক্রি করা হবে। পুরাটাতে চারপাশে কলা গাছ আছে এবং পেঁপে গাছ আছে এবং সিম, এই যে সিমের জন্য চাষ চলতেছে সুন্দরভাবে, আপনারা দেখেন একদম এই যে চারপাশে সিমের চাষ চলতেছে। তো যারা নেবেন যোগাযোগ করবেন, অসাধারণ এই খামারটি বিক্রি করা হবে। মালিকের ইমার্জেন্সি টাকার প্রয়োজন, স্ক্রিনে মালিক পক্ষের নাম্বার দেওয়া থাকবে, ওনার কথা বলবেন ওনার সাথে। এই যে দেখেন এখানেও একটা কিন্তু পেঁপে গাছ সুন্দরভাবে দেখছেন, অসাধারণ সুন্দরভাবে সাজানো গোছানো। তো যারা নেবেন যোগাযোগ করবেন, সবসময় আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন।
লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের কারণে অন্য যে কোনো ব্যক্তি পেয়ে যেতে পারে। তো আমি আবারও বলতেছি, এটা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির একেবারেই কাছে, বাংলা বাজারের পশ্চিম পাশে। ঠিকানা নোয়াখালী জেলা সদর উপজেলা ৭ নং ধর্মপুর ইউনিয়ন ধর্মপুর গ্রাম ১ নং ওয়ার্ডে পড়ছে এবং ৫ একর ৫৫% বা ৫৫৫% প্রজেক্ট খামার বিক্রি করা হবে। বিশাল এই খামারটা সাজানো গোছানো, চারপাশে কলা গাছ, পেঁপে গাছ আছে এবং সিমের চাষ আছে। এটা কিন্তু জমি, আপনি যেইভাবে ইচ্ছে ওইভাবে সাজাইতে পারবেন। ১% ৪৫,০০০ টাকা, ১% ৪৫,০০০ টাকা বিক্রি করা হবে। সুন্দর পরিবেশে অসাধারণ। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।